আসসালামু আলাইকুম। দিন শেষে আমি চিন্তা করি, আমি তো একজন পুরুষ। পুরুষ কখনো হার মানতে পারে না। যে পুরুষ হার মানে সে কখনো পুরুষ না। এটা আমার কথা না, এবং অনেক মানুষেরই কথা যে পুরুষ কখনো হার মানতে পারে না। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, পুরুষ কখনো হারে না। পুরুষ এমন এক জাতি, সে যদি চুপ থাকে, সে যদি সে যদি পরিশ্রম না করে, সে যদি কর্মস্থলে কর্ম না করে, তাইলে সে হার মাইনা যায়। নিজের মনের সবকিছু উল্টাই যদি সে চায় নিজে সাকসেস হবে, সে ভালো একটা পর্যায়ে যাবে, সে ভালো একটা কিছু করবে, তাহলে আমি মনে করি সম্ভব। তো আমি মনে করি পুরুষ মানুষ এমন হওয়া উচিত যে তার ভিতরে একটা রাগ থাকতে হইব, তার ভিতরে একটা ক্ষোভ থাকতে হইব, আকাঙ্ক্ষা থাকতে হইব যে আমি এটা করবো বা আমি এটা করে দেখাবো, তাইলে সে সাকসেস। কিন্তু বর্তমানে এই জিনিসটা খুবই কম। পুরুষ মানুষ কখনো হারে না। পুরুষ মানুষ সব হইল নিজের কাছে। আপনি যদি পরিশ্রম করেন, আর পরিশ্রম কখনো বৃথা যায় না। তার ভিতরে অনেক দায়িত্ব আছে, তার মা বাবা পরিবার পরিজন সবার দায়িত্ব আছে। তো পুরুষ মানুষ কখনো হার মানে না। আপনি একটা কথা মনে করবেন, পুরুষ মানুষ ম্যাক্সিমাম কমপক্ষে এক যুগ পরিশ্রম করতে হইব। আপনি যদি একজন নির্বিধায় নির্দ্বিধায় যদি আপনি এক এক যুগ পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি সাকসেস। আপনি যদি চোখ বন্ধ করে পুরুষ মানুষ হিসাবে একটা যুগ আপনি কাটাই দেন যে আমি পরিশ্রম করবো, আমার মা বাবা ভাই বোন নিজের পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকার লেগে, তাইলে আপনি সফল হইতে পারবেন। কিন্তু পুরুষ মানুষ যদি আপনি চুপ থাকেন, পুরুষ মানুষ যদি আপনার হার মানেন, পুরুষ মানুষ যদি আপনি কাজকে ভয় পান, পুরুষ মানুষ যদি বীরের মতো কথা না বলেন, পুরুষ মানুষ যদি সাহসিকতা দিয়ে না চলেন, পুরুষ মানে পুরুষত্ব দিয়ে যদি আপনি না চলেন, তাইলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। তো আমি মনে করি যে পুরুষ এরকম এক জাতি যার ভিতরে থাকতে হবে অনেক রাগ, যার ভিতরে থাকতে হবে অনেক মনোবল, যার ভিতরে থাকতে হবে অনেক আকাঙ্ক্ষা, তাইলে পুরুষ মানুষ সাকসেস। তাইলে পুরুষ মানুষ একটা কিছু করতে পারবে, তাইলে পুরুষ মানুষ তার মনের সবকিছু সে পূরণ করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ।